রবিবারের মধ্যদুপুর, গল্পে গল্পে ভরপুর।
আজকে আমরা আর কি ক্লাসিক পেজেসের তরফ থেকে বসেছি। এবার হঠাৎ করেই ঠিক করেছি আমরা, এগুলো কোনো প্ল্যান্ড কিছু ছিল না, জাস্ট একটা দরকার ছিল বলে, মানে আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম লাইভেই বসবো, কিন্তু দেখলাম যে খুব অসুবিধা হচ্ছে বলে এটাকে আমরা প্রি রেকর্ড করেই ছাড়া হচ্ছে। তো মানে একটা নতুন প্রজেক্টে আমরা হাত দিয়েছি, তো সেইটা নিয়েই একটু কথাবার্তা বলার জন্য আজকে এখানে এসে বসার কারণ। তো দেবরঞ্জন একটু বলে দাও যে কি কারণ।
আমাদের উপন্যাসটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি। তো আমাদের যিনি ডিরেক্টর, তিনি কেন এই উপন্যাসটাকে পছন্দ করেছেন এটা করার জন্য, কারণ এই প্রথমবার আমাদের ক্লাসিক পেজে আসতে চলেছে উপন্যাস। এতদিন গল্প শুনেছেন আপনারা। তো স্যার, আপনি কেন ওই প্রথম বিভূতিভূষণের এই ইছামতিটাকে চুজ করলেন, যদি কিছু বলেন?
হ্যাঁ, তার আগে একটু বলে দাও যে কবে আমরা আনতে চলেছি, একটু ফারহানা বলে দিক ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা স্বাধীনতা দিবসের দিন আনতে চলেছি এই ইছামতি উপন্যাসটা। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, দেখবেন।
আরেকটু বলে দিই, সেটা হলো যে মানে অ্যাকচুয়ালি এই উপন্যাসটা আমরা একবারে তো ছাড়াটা সম্ভব নয়, তো তাই জন্য আমরা চারটে পার্টে এটাকে বিভক্ত করে ছাড়ছি। আর প্রথম পার্টটা আসছে শুক্রবার। Here to you sir.
হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে যে আমাদের the classic পেজেসে তো ভিউ একটা মোটামুটি দেখতে পাচ্ছি কিছু কিছু গল্পের ক্ষেত্রে। আমরা তো বড় কাজ সেভাবে এখনও করিনি, খুবই ছোটোখাটো মানুষ আমরা আর কি, মানে ছোটোখাটো চ্যানেল, সেখানে বড় কাজ এখনও করা হয়ে ওঠেনি আমাদের। এই প্রথম একটা বড় প্রজেক্টে হাত দিয়েছি একটু সাহস করেই, কারণ আমরা কয়েকটা গল্পে একটু দেখলাম যে পরে প্রায় 100K-র উপরে ভিউ, ডাকাতের মা অনেকটা ভিউ রয়েছে। এখন যারা শুনছেন তাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে আপনারা শুনছেন, সেই সঙ্গে যদি আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন আপনারা, তাহলে আমরা আরও উৎসাহিত হই ভালো আরও কাজ করবার জন্য, ভালো ভালো উপন্যাস নিয়ে আসবার জন্য। আর শ্রোতাদের নিজস্ব কিছু ধ্যান ধারণা চিন্তাভাবনা থাকে, সেগুলো আপনারা একটু কমেন্টসে শেয়ার করবেন। আর স্বাধীনতা দিবসে আমরা বিভূতিভূষণের ইছামতি উপন্যাসটাকে আনতে চলেছি। তার কতগুলো কারণ আছে যে আমার মনে হয়েছে এখানে যে তৎকালীন যে প্রেক্ষাপটটা, যে সময়টার কথা বলা হয়েছে, সেই সময়ে দাঁড়িয়ে বিভূতিভূষণ লিখছেন, নীল বিদ্রোহের ঠিক আগে নীল চাষিদের ওপরে যখন সাহেবদের অকথ্য অত্যাচার চলছে এবং তার পাশাপাশি সাধারণ মানুষের যে জীবনযাত্রা, এই জীবনযাত্রার ছবিটা ভীষণ ইন্টারেস্টিং আমার কাছে আর কি। একটা রাজনৈতিক প্রেক্ষাপট আর একটা সামাজিক প্রেক্ষাপট, এই দুটো প্রেক্ষাপটকে এত সুন্দরভাবে মেলানো হয়েছে ব্যাপারটাকে, ওটা আমাকে খুব বেশি টেনেছে আর কি। আপনারা সবাই, আমি জানি যে সাহিত্যের শ্রোতারা উপন্যাস পড়েন এবং এই উপন্যাস নিশ্চয়ই আপনারা পড়েছেন। আমরা একটু আমাদের মতো করে করেছি, আপনারা শুনলে সেটা আমাদের ভালো লাগবে। হ্যাঁ, হেমন্ত যদি কিছু বলবে?
না, বাকিটা যদি কিছু প্রশ্ন করে আমি করছি। হুম
আর সেছাড়াও আপনাদেরকে এটাও বলবো যে আগামীতে আমরা কী উপন্যাস আনতে পারি বা কী গল্প আপনারা শুনতে চান, কীরকম, সেগুলো আপনারা নিশ্চয়ই আমাদেরকে জানাবেন, সাজেশন দেবেন, কমেন্টে বলবেন। এবং অবশ্যই আবারও বলছি যে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, কারণ আমরা তাহলে কাজের উৎসাহ পাবো। আপনারা যতটা আমাদেরকে অ্যাকসেপ্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের কাজের উদ্যোগ, তখন আমরা চেষ্টা করবো আরও বেশি বেশি করে কাজ করার। এখন চেষ্টা করি আমরা সপ্তাহে একটা করে গল্প, তখন আমরা চেষ্টা করব সপ্তাহে দুটো করে গল্প দেওয়ার। আর হ্যাঁ, কী উপন্যাস আগামীতে আমরা আনবো এটা অবশ্যই বলবেন। আর তেমন কিছু বলার নেই।
হুম
হ্যাঁ, ইছামতি উপন্যাসটা একটু জানিয়ে রাখি সবাইকে, যারা the classic pages subscribe করেছেন এবং যারা করেননি, তাদের সবার উদ্দেশ্যেই এই কথাটা বলি যে স্বাধীনতা দিবস উপলক্ষে 4টে পর্বে ইছামতি আসছে।
হুম
আমরা পরপর 4টে পর্বে ইছামতিটাকে রাখছি আপনাদের সামনে। আপনারা সেটা শুনবেন, শুনে আপনাদের কমেন্টস অবশ্যই জানাবেন। আর কিছু বলার আছে ফারহানা?
হুম।
কিছু বলতে চাইলে বলতে পারো, তবে খুব ভালো লাগবে আপনাদের, আশা করছি যে আমাদের মতো খুব অল্প অ্যাক্সেসরিজ নিয়ে, অল্প মানুষ নিয়ে, অল্প অভিনেতা অভিনেত্রী নিয়ে, এবং সব কিছুই খুব অল্প আমাদের, এবং তার মধ্যে যে আমরা এই চেষ্টাটা চালাচ্ছি, জানি না খুব দুঃসাহসিক প্রচেষ্টা কিনা, হয়তো আপনাদের আশীর্বাদের হাতটা মাথায় থাকলে আমরা আরও বড় কিছু করার সাহস অর্জন করতে পারব। তবে ইছামতি নিয়ে অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে।
অনেক ইমোশনস জড়িয়ে আছে মানুষের।
হ্যাঁ, তুমি যেটা বলছিলে যে ইছামতি কেন বাছলেন, প্রচুর স্মৃতি জড়িয়ে আছে ইছামতি নিয়ে। কারণ একটা সময় ছিল যখন আমরা প্রথম এই বাচিক শিল্পের চর্চা শুরু করি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি ব্যারাকপুর আরণ্যক ভবনে, সেখানে একটা চর্চা হতো। কৃষ্ণপদ দাস আমাদের টিম লিডার ছিলেন, তিনি তার অধিনায়কত্বে আমরা বাচিক শিল্পের কাজ করেছি। ধীরে ধীরে তারপরে অনেক নানা দিকে এগিয়েছি। দাদা এসে বসতেন, অর্থাৎ তারাদাস বন্দ্যোপাধ্যায় প্রচুর গল্প করতেন আমাদের সঙ্গে। অল্প বয়স তখন, হয়তো এই তোমাদের মতো বয়স, মানে 20, 21, 22, 23 এরকম সব বয়স আমাদের। আজকে ইছামতি উপন্যাসটা করতে গিয়ে সেই সব স্মৃতিগুলো খুব ভিড় করে আসছে। মানে অসম্ভব ঝড়ো ঝড়ো একটা বর্ষার দিনে মিত্রা বন্দ্যোপাধ্যায় এখন যিনি, তিনি বসে রবীন্দ্রসঙ্গীত করছেন, আমাদের সামনে গান শোনাচ্ছেন। রবীন্দ্র গানকে সেই নতুনভাবে উপলব্ধি করা, এইরকমই বর্ষার একটা সময় ছিল। এবং তারাদাস বন্দ্যোপাধ্যায় শ্রদ্ধেয়, যাকে আমরা দাদা বলে ডাকতাম, তিনি একবার নিয়ে গিয়েছিলেন আমাদের সেই ইছামতির কোলে বিভূতিভূষণের যে বাড়ি, সেখানে গিয়ে অনুষ্ঠান করা। এবং আমার বেশ মনে আছে, তখন তো বয়স কম, সেই দর্শনের যে গভীরতা বিভূতিভূষণের, সেটা তখন অতটা উপলব্ধি করতে পারিনি, কিন্তু আজকে দাঁড়িয়ে উপলব্ধি করি যে একটা জায়গায় শেষের দিকে যেখানে বলছে না যে কত লোকের চিতার ছাই ইছামতির জল ধুয়ে নিয়ে গেল, এটা এই যে আবহমান কালের যে জীবনধারা প্রবাহিত হয়ে চলেছে এবং চলবে আগামী দিনেও, জীবন তো খুব অবিনশ্বর, একটা ব্যক্তি জীবনের মৃত্যু ঘটে, কিন্তু সামগ্রিক যে জীবন, হোল লাইফ যেটাকে আমরা বলি, তার যে মৃত্যু নেই, সেই দর্শনটা যেভাবে এসেছে বিভূতিভূষণের কলমে, আমাকে তো ভীষণভাবে আকৃষ্ট করে ওই লেখাটা। আর সেই সঙ্গে আমার নিজস্ব কিছু অনুভূতি ওটার সঙ্গে মিশে আছে। তাই আমি শ্রোতাদের একটা কথা বলবো যে এটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, কিন্তু আমি বলছি যে গল্পের ন্যারেট করা সেটা একটা বিষয়, আর গল্প বলা অর্থাৎ স্টোরি টেল এবং ন্যারেট, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আনবার চেষ্টা আমি করেছি, যে what is narration এবং what is story telling.
হুম
সেই চেষ্টাটুকু করেছি, কতটা কি করতে পেরেছি জানি না, তবে চেষ্টাটা ছিল যে কোথায় আমি ন্যারেট করব আর কোথায় আমি গল্প বলবো, সেটাকে একটু চেষ্টা করা হয়েছে।
হুম
আর অভিনেতারা সবাই মিলে খুব হৈ হৈ করে ভালো করে কাজ করেছে। আমাদের এখানে দেবরঞ্জন, কয়েকটা চরিত্রে অভিনয় করেছে, নবু গাজীর চরিত্রে অভিনয় করেছে, ফারহানা একটা চরিত্রে অভিনয় করেছে। তুমি কি চরিত্রে অভিনয় করেছো? তোমার কেমন লেগেছে অভিনয় করবার সময় চরিত্রটা? ওটা বোধহয় নালু পালের স্ত্রী।
হুম, তুলসী।
আচ্ছা, আমি একবার মাঝখানে কাটছি, মাঝখানে কেটেই একটা জিনিস
হুম।
হ্যাঁ হ্যাঁ।
করছি, সেটা হলো এই যে সেগমেন্টটা আপনি করছেন এটাকেই আমি একটু সিস্টেমেটিক্যালি করছি। সেটা হলো যে মানে আপনি আপনার ডিরেক্টোরিয়াল মানে যেখানে যে চ্যালেঞ্জেসগুলো এই পুরোটা করার জন্য যেটা আপনার ফেস করতে হয়েছে, এবং আমাদের ছোট গল্প ছাড়া এই বড় উপন্যাসের জন্য কি চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে সেটা নিয়ে যদি একটু দুটো তিনটে কথা আর কি। হ্যাঁ, তারপরে আসছি আমি।
ওরে বাবা, সাংঘাতিক চ্যালেঞ্জ। মানে এইরকম অল্প কিছু মানুষ নিয়ে, অল্প কিছু অ্যাক্সেসরিজ নিয়ে, অল্প কিছু লোকজন নিয়ে, সেরকম আমাদের বিরাট বড় মাপের সাউন্ড ডিজাইনার বা সেরকম তো কিছু নেই। যাই হোক, এবার আমি এটাকে এডিট করতে পাঠিয়েছি, সেই এডিটারকেও আমি সামনে আনার চেষ্টা করব, সে কাজটা কীভাবে করে সেটা দেখিনি। আর অভিনেতা অভিনেত্রী বাছাই করার ক্ষেত্রে সেটাতে তো সাংঘাতিক একটা সমস্যা হয়েছে, এবং অভিনয়টা বের করে আনা ভেতর থেকে এটা হয়েছে, কারণ অনেক প্রফেশনাল অভিনেত্রী আছেন বা অভিনেতা আছেন পেশাদার, এবং আমাদের মতো ছোটোখাটো চ্যানেলের পক্ষে তো আর সেটা সম্ভব না, মানে সেটা হয়ে ওঠেনি।
এবং অভিনয় বের করে আনা সবার থেকে।
সেই
সুতরাং আমাদের হাতের কাছে যে সমস্ত আর্টিস্ট আমরা পেয়েছি, আমরা তাদেরকে দিয়ে কাজ করিয়েছি এবং তারা খুব আনন্দের সঙ্গে কাজটা করেছে।
হুম
আমি মানে যখন কাজটা নিয়ে ভেবেছি তখন সেই চ্যালেঞ্জটা ফেস করিনি, কিন্তু যত আমার পর্বগুলোকে আমি রিভিউ করছি এবং যখন দেখতে পাচ্ছি যে এত চরিত্র, 100টার কাছাকাছি চরিত্র, এত চরিত্রকে আমি কি করে ম্যানেজ করব, এটা একটা চ্যালেঞ্জ ছিল।
সাজাচ্ছে, হ্যাঁ স্বাভাবিক।
যাই হোক, ওভারঅল সেটা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ফারহানার কাছে।
হ্যাঁ, আমি অভিনয় করেছি নাড়ুপালের স্ত্রী তুলসীর চরিত্রে। ভীষণ ভালো লেগেছে তুলসীর চরিত্রে অভিনয় করে। আর সবথেকে বড় ব্যাপার, সেখানে একটু ঝগড়াঝাটিরও ব্যাপার আছে, সেটাও বেশ মজা করে করেছি, সে ঝগড়াটাও মজা করে করেছি, এই আর কি, যে বেশ ভালো লেগেছে।
একদম।
দেবরঞ্জন।
আর নতুন করে কি বলবো, কিন্তু ওই যেটা তো একটা দুই বাংলার মানুষের ইমোশনের সঙ্গেও জড়িয়ে রয়েছে। ইছামতি নদীটা তো আমাদের এপার বাংলা ওপার বাংলাকে এক করেছে। তো তৎকালীন প্রেক্ষাপট, ইতিহাস, সমাজ ব্যবস্থা, এটা একটা গুরুত্বপূর্ণ দলিলও বলা যায়, যে একটা মানবিক ঐতিহাসিক দলিল যেটা অনেক মানুষের ইমোশন জড়িয়ে আছে।
তোমাকে সেটা বলি যে এই যে ইতিহাস না, মানে সেটা বিভূতিভূষণ প্রথমেই বলছেন, একদম ভূমিকাতেই শুরুতেই বলা আছে যে আমরা রাজা রাজরাদের ইতিহাস পড়ি, কিন্তু সাধারণ মানুষের সাধারণ জীবনযাপনের ইতিহাস আমরা লিখি না, মানে হয় না। এই উপন্যাসটার মধ্যে দিয়ে সেটাই উনি লিখতে চেয়েছেন। হেমজ্যোতি এখানে অনেকগুলো চরিত্রে অভিনয় করেছে এবং ওকে আমি ভেবেছিলাম যে ডেভিড সাহেবের চরিত্রটা ও করুক, এবং ও করেছে ডেভিড সাহেবের চরিত্রটা। সেই সঙ্গে আরও অনেকগুলো চরিত্রে ও কাজ করেছে এবং সেটা করতে গিয়ে হেমজ্যোতির মানে কীরকম চ্যালেঞ্জটা কীরকম ছিল?
না, অন্য চরিত্রগুলো করতে অ্যাজ সাচ সেরকম চ্যালেঞ্জ কিছু হয়নি এই কারণেই, কারণ ওইগুলো বাকি ছোটো গল্পর মতোই, মানে যে ছোটোখাটো চরিত্র তো, মানে শুধু গলা চেঞ্জ করে বা একটু বলার ধরন চেঞ্জ করে বা সেই অ্যাকসেন্টটা, মানে ওটা ঠিক আছে, মানে ওই প্রসেসটা আর কি জানা। কিন্তু এই যে ডেভিডের যে চরিত্রটা, এটা করার জন্য আর কি একটু হোমওয়ার্ক লেগেছে, কারণ ওই হালকা ইংলিশ অ্যাকসেন্ট, যেটা যদিও খুব একটা ভালো হয়নি, কিন্তু তবুও চেষ্টা করেছি, মানে আমাদের মতো চেষ্টা করেছি আর কি সেটা আনার, সেই অ্যাকসেন্টটা, মানে যাতে একজন ইংলিশ, মানে ইংলিশ ক্যারেক্টার আর কি, যে আর কি ওইভাবে যে বাংলা বলছে আর কি, একজন ইংলিশ লোক কীভাবে বাংলা বলছে, তো সেই জিনিসটা একটুখানি মানে একটু হোমওয়ার্ক করতে লেগেছে আর কি, তো ওইটাই।
আমাদের এখানে টিমে যে কজন আছে এরা তো প্রত্যেকে অভিনয় করেইছে, আরও কয়েকজনও করেছে। তবে একটা ব্যাপারে একটু বলে রাখি যে বাইরের কিছু আর্টিস্ট যারা খুব ভালো কাজ করেছে, বলতে হয় আমাদের সায়নের কথা, রেডিও মিলনের সায়ন বা সাহিত্য সমাহারের আকাশ, ওরা খুব আনন্দের সঙ্গে কাজটা করেছে। দিতিপ্রিয়া তিলুর চরিত্রে বা বর্ণিশা বিলুর চরিত্রে অভিনয় করেছে এবং এরা খুব আনন্দ নিয়েই কাজটা করেছে। এবং আমি বলা মাত্র ওরা যেভাবে এগিয়ে এসে সাহায্য করেছে সেটা সত্যিই মানে খুব প্রশংসার দাবি রাখে। আপনারা শুনুন, এটা সামনে আসছে 15ই august আমাদের প্রথম পর্ব, এটা আসবে। শ্রোতারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করুন এবং আমাদের জানান। আমাদের অনেক কিছু খামতি থাকতে পারে, সেটা অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের জানাবেন, বলবেন। আজকে এই পর্যন্তই থাক।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত।